আসসালামু আলাইকুম। আজ সোমবার ৭ এপ্রিল ২০২৫, ২৪ চৈত্র ১৪৩১ বঙ্গাব্দ। তারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে দৈনিক ইতেফাক। রাজস্ব আদায়, খেলাপি ঋণ ও ডলারের একক বিনিময় হার নিয়ে উদ্বেগ আইএমএফ এর। বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও স্থিতিশীল করা, বাজেটে ঘাটতি কমানোর সুপারিশ। আমরা একেবারে একক ভ্যাট হারে যেতে পারব না, বলছেন অর্থ উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক, ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দেবে ডক্টর ইউনূস। অশুল্ক বাধা দূর করে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য বাড়ানোর উদ্যোগ। মার্কিন শুল্কের প্রভাব সামাল দেওয়া কঠিন নয়, বলছেন অর্থ উপদেষ্টা। আমরা উৎপাদনশীলতা বাড়ানোর চেষ্টা করব, বলছেন পরিকল্পনা উপদেষ্টা। অশুল্ক বাধা দূর করতে উদ্যোগ নেওয়া হবে, বলছে বাণিজ্য উপদেষ্টা। সরকারের পরিকল্পনা ব্যবসায়ীদের সন্তোষ। গুমের ঘটনা তদন্তকারীদের টাইম বোমা রেখে হত্যার চেষ্টা করা হয়েছিল, বলছেন চিফ প্রসিকিউটর। উখিয়ার সংঘর্ষ, জামাত নেতাসহ তিনজন নিহত, জমির সীমানা নিয়ে বিরোধ। সীমানা পুনর্নির্ধারণ সহ নির্বাচনের কাজ ভালোভাবে এগুচ্ছে, বলছেন সিআইসি। রিজার্ভ বেড়ে ২৫.৬ বিলিয়ন ডলার। রাফাকে বিচ্ছিন্ন করতে বাড়ি বাড়ি হামলা ইসরায়েলের, গড়ে তুলছে সামরিক করিডোর। তেল আবিবে দুই ব্রিটিশ এমপিকে আটকের পর ফেরত, স্বাস্থ্যকর্মীদের হত্যায় ভুল স্বীকার নেতানিয়াহু সরকারের। শরীয়তপুরের সংঘর্ষের ঘটনায় বিস্ফোরক আইনে মামলা, গ্রেফতার ৮। এই ছিল দৈনিক ইতেফাকের প্রধান খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজ ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।